আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি আব্দুল মতিন, আমি আবারও আপনাদের মাঝে নতুন ধরনের টিউটোরিয়াল নিয়ে এসেছি। আজকের এই টিউটোরিয়াল আমরা খুবই চমৎকার একটা ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়াল যারা দেখবেন তারা অবশ্যই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর এত সহজ কিভাবে আমাদের গুগল সার্ভিস দিচ্ছে। তো আমরা আমাদের টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে কি আমরা টিউটোরিয়াল বানাবো। তো আজকে আমাদের এই টিউটোরিয়াল হবে ভয়েস টাইপিংয়ের উপরে। আমরা কিভাবে কিবোর্ড দিয়ে না লিখে ভয়েস টাইপিংয়ের মাধ্যমে আমরা ওয়ার্ডে লিখতে পারি সেটাই নিয়ে আলোচনা করব। তো আজকের এই টিউটোরিয়াল যারা দেখছেন তাদেরকে আমি অবশ্যই বলবো পরবর্তী ভালো ভালো টিউটোরিয়াল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি কথা বলবো না, মজার জিনিসটা আজকে দেখে আসি। প্রথমে আমি বলে রাখি যে আপনাকে যখনই গুগলের কোনো সার্ভিস আমরা পাবো, যখনই কোনো নিব, তখনই আমাদের কি করতে হবে, গুগলে গিয়ে সাইন আপ করতে হবে। সেজন্য আপনাদের যা করতে হবে, প্রথমে যে কোনো ইমেল দিয়ে আমাকে কি করতে হবে, গুগলে একটা কি করতে হবে, আমাদের গুগলে যে সাইন করতে হবে, গুগল সাইন করতে হবে আমাদের অ্যাকাউন্টটা, মেলটা। তারপরে আমাদের যা করতে হবে, এইখানে আমাদের দেখেন একটা আইকন দেওয়া আছে। এখানে এই যে আইকন গুগল অ্যাপস, এখানে অনেকগুলো আইকন দেওয়া আছে। এই অ্যাপসের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের অনেকগুলো আইকন চলে আসবে। সেই আইকনের এখানে দেখতে পাচ্ছি যে গুগল ডক্স, অর্থাৎ এটা একটা গুগল ডক্স। এই ডক্সের মাধ্যমে আমরা অনেক কিছু লিখতে পারি। মাইক্রোসফট ওয়ার্ডে যেমন অনেক কিছু লিখতে পারি, ঠিক তেমনই আমরা এখানে অনেক কিছুই লিখতে পারি। তাই আমরা প্রথমে কী করবো, গুগল ডক্সে ঢুকবো। গুগল ডক্সে ঢোকার পরে এখানে দেখেন এখানে একটা ব্লাঙ্ক নামে আছে, আমরা নতুন করে নিতে যাচ্ছি সেজন্য ব্লাঙ্ক নেব। এখানে আপনি এগুলো ইউজ করতে পারেন, এগুলো এখান থেকে না কেটে দিয়ে আমরা এখানে জাস্ট ব্ল্যাঙ্কটা নিলাম। তো ব্ল্যাঙ্কটা নেওয়ার পরে আমাদের এখানে দেখেন মাইক্রোসফট ওয়ার্ডের মতো অনেক ফাংশন আছে, টুলসগুলো আছে, সেই টুলসগুলো আপনি এখানে ব্যবহার করতে পারি। আমরা এখানে এইভাবে ফাইল, এডিট এগুলো সবই করতে পারি। এখানে আমরা কিবোর্ড দিয়েও লিখতে পারি। এখানে কিন্তু কিবোর্ড দিয়ে অনেক কিছু লেখা যাবে। তো আমরা চাচ্ছি যে আমাদের ভয়েস আমরা বলবো, সেই বলাগুলো যা বলবো সেগুলোই টেক্সট আকারে আমাদের এখানে ইংলিশ হোক বাংলা হোক, যে যেই ফোন ভাষায় কথা বলেন সেই ভাষায় এখানে আমরা চলে আসবো। তো এই জন্য আমাদের যা করতে হবে, এখানে আমাদের টুলসে যেতে হবে। এখানে দেখেন একটা টুলস আছে, এই টুলসও ক্লিক করবো আমরা। টুলসে ক্লিক করার সাথে সাথে দেখবো এখানে ভয়েস টাইপিং। তো ভয়েস টাইপিংয়ে যখন ক্লিক করব তো এখানে একটা আইকন চলে আসবে। এখানে এরকম আমি এটাকে যে কোনো জায়গায় রাখতে পারবো, এখানে নিচে রাখতে পারি, আমরা ডানে রাখতে পারি, বামে রাখতে পারি, যে জায়গায় ইচ্ছা আপনি এটা রাখতে পারেন। তো এখানে যখন আমরা লিখব তখন আমাদের কি করতে হবে, আমরা এখানে সিলেক্ট আছে ইংলিশ। তো আমরা এই যে এখানে যে অ্যারো চিহ্নটা আছে, এই অ্যারো চিহ্নতে আমরা ক্লিক করার সাথে সাথে এখানে দেখবো অনেকগুলো ফন্ট আছে। যে যেই ভাষায় কথা বলবো সেই ভাষায় আমরা এখানে চলে আসবে। তা আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, আমরা বাংলা ভাষায় কথা বলি, সেজন্য আমাদের কি করতে হবে, আমাদের এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। এইখানে একদম নিচে দেখবেন যে বাংলাদেশ সিলেক্ট আছে। এখন এই যে এরপরে যে একটা কালো, এটাকে কি বলে মাউথ পিস, এই মাউথ পিসের সাথে উপরে যদি আমি ক্লিক করি একটা, তখন আমি এখানে চালু হয়ে গেছে। এখন কিন্তু চালু। এখন আমি যখন যা বলতেছি এখন কিন্তু ঠিক হুবহু কিন্তু আমার এই জিনিসটাই কিন্তু এখন কি দেখাচ্ছে, মানে লেখাগুলো ঠিক হুবহু ওই লেখাগুলোই এখানে শো করতেছে। তো এটাই মূলত গুগল ড্রাইভের গুগল সার্ভিস। আমরা খুবই সুন্দরভাবে এখানে এই সার্ভিসগুলো নিতে পারি। গুগল আমাদের খুবই ফ্রি ফ্রি অনেক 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 সার্ভিস দিয়ে থাকে, তার মধ্যে এটা অন্যতম। এটা নতুন একটা ফিচার, এটার মাধ্যমে আমরা যে কোনো সময় যে কোনো ধরনের টেক্সট লিখতে পারি। যারা কিবোর্ডে লিখতে পারেন না, যারা কিবোর্ড ধরতে অনেক ভয় করে, যারা বাংলা লিখতে পারেন না, ইংলিশ লেখা খুব তাড়াতাড়ি হয় না, তারা আপনি এখান থেকে খুবই দ্রুত বাংলায় বলেন, ইংলিশে বলেন, উর্দু বলেন, যে যে ভাষায় কথা বলবেন সেই ভাষার কথাগুলো দেখেন এখানে হুবহুব সেই ভাষাগুলোর টেক্সট এখানে দেখতে পাচ্ছি। এটাই মূলত আমাদের গুগল সার্ভিসের ফ্রি ফ্রি সার্ভিস। তো খুবই সুন্দর, খুবই মজার। আমরা যে কোনো সময় যে কোনো টেক্সট যারা এখানে লিখতে পারেন না, যারা ই করতে পারেন না, এখানে আপনারা ব্যবহার করতে পারেন। আমি আরেকটা এখানে বলে দিই, এখানে যে লেখাগুলো উঠতেছে সেই লেখাগুলোকে কিন্তু এগুলো হলো ইউনিক একটা, অর্থাৎ ইউনিকোড হলো আমাদের যে ফন্টটা। আমরা যদি এটাকে সুতনি করতে চাই তাহলে আমাদের যা করতে হবে, আমাকে এই সুতনি করার জন্য এই টেক্সটগুলোকে আমাকে কপি করে বিজয়, ইউনিক টু বিজয় দিতে হবে, তাহলে আমাদেরকে এটা কিন্তু বিজয় হয়ে যাবে। আমি যদি এখানে এই লেখাগুলো আমি অর্ডার নিয়ে যাই, দেখেন এই লেখাগুলো আমি এখন কপি করলাম, কপি করার পরে আমি এখানে অর্ডার নিয়ে যাব। আমি এখানে অর্ডার নেওয়ার সাথে সাথে এখানে দেখবো যে আমাদের ইউনিকোড যেই ফন্টটা আছে এখানে এটাই শো করবে। এটা কিন্তু ফন্ট আপনার সুতো নিয়ে এটা সাপোর্ট করবে না। এই জন্য আমাদের যা করতে হবে, এই লেখাগুলোকে, এই ফন্টগুলোকে কপি করব। কপি করে আমাদের গুগলে গিয়ে আমরা লিখব যে আমরা বিজয় বা Unicode to Bijoy, Unicode to Bijoy click করার পরে আমরা এখানে আমরা ইউনিকোড দেব। দেওয়ার পরে এখানে ইউনিকোড থেকে বিজয়, অর্থাৎ ইউনিকোড থেকে বিজয়, আমরা ইউনিকোড এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিছু কিছু যে ফন্টগুলো আমাদের, যেমন বসানো র মানে র ফালার যে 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 সকল যে সমস্ত ফন্ট আছে, মানে অক্ষর আছে, সেগুলো কিন্তু এখানে দেখা যাবে যে এই যে এরকম দেখা যাবে, এরকম দেখা যাবে যে প্রত্যেকটাই বসানো র মানে ফোঁটা যেগুলো আছে সেগুলো প্রত্যেকটার কিন্তু ফন্ট মিলবে না, এগুলো আপনাদেরকে এটা মিলে দিতে হবে। এটাই হলো আপনাদের বিজয় আনার পদ্ধতি। যদি যারা ইউনিকোড ব্যবহার করতে চান তাদের কোনো সমস্যা হয় না। আর যারা যদি ইউনিকোড থেকে আপনি বিজয় আনতে চান, এই সেই লেখাগুলোকে আপনি কপি করে এখানে আপনি সুন্দরভাবে বললেন, যাই বলেন না কেন সেইগুলো বলার পরে আপনি যদি এগুলোকে বিজয় করতে চান তাহলে আপনাকে অবশ্যই এখানে গিয়ে বিজয় করে এখানে এগুলোকে আপনাকে অবশ্যই সেরে দিতে হবে। এটাই মূলত আমাদের সহজ পদ্ধতি। তো এখনও পর্যন্ত যারা আমার টিউটোরিয়ালটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন টিউটোরিয়াল দিয়ে থাকি, নতুন নতুন জানা অজানা সব তথ্যগুলো আমি আপনাদের কাছে জানাই। তো সেই জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজ টিউটোরিয়াল এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।